তাই না? জি। এখন ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে একই জিনিস, শুধু উপস্থাপন, বলার ক্যাপাসিটিটা আলাদা। বক্তা এর জন্য আলাদা কোনো কোর্স করতে হয় না, বক্তা হতে গেলে আলাদা কোনো কোর্স নেই। যেমন ডাক্তার হতে গেলে একটা কোর্স লাগে, আপনাকে এমবিবিএস হতে হবে, অন্তত পক্ষে গ্রামীণ ডাক্তার করতে গেলে আরএমপি করা থাকতে হবে। আপনি যদি একজন উকিল হন, আপনার একটা ডিগ্রি থাকতে হবে। কিন্তু আপনি যদি বক্তা হতে চান তাহলে আপনাকে কোনো ডিগ্রি স্পেশালি অর্জন করতে হবে না। হাদিস এবং কোরআনে যা কিছু আছে শুধু উপস্থাপনটা ভালো করে করতে পারলেই আপনি একজন ভালো বক্তা। আর পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছিলেন, প্রতিটা নবী এবং রাসূল বক্তা ছিলেন, প্রতিটা নবী এবং রাসূল। তবে আমাদের মতো জলসার বক্তব্য রাখতেন না, তবে মানুষের কাছে হাদিস এবং কোরআনের কথা বলতেন। যাই হোক, আমি সূরা ফাতিহা দিয়েই আজকে বক্তব্য শুরু করবো ইনশাল্লাহ। যত দূর পর্যন্ত যাবে, যে কটা আয়াত হবে ওই কটা আয়াত পর্যন্ত ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনাকে আমি একটা একটা করে বলবো। আমি কিন্তু সুরালা বক্তব্য দিই না, এটা আপনারা জানেন, আমাকে জেনে শুনে নিয়ে এসেছেন। আমি একটা একটা করে বলি। এক, পবিত্র আল কোরআনুল কারিমে যতগুলি সূরা আছে তার মধ্যে সর্বপ্রথম যে সূরাটি তার নাম ফাতিহা। ফাতিহা পবিত্র আল কোরআনের একটা আশ্চর্যজনক সূরা। এই সূরার বিকল্প আর কোন সূরা পবিত্র আল কোরআনে নেই। এই সূরাটির অনেকগুলি নামকরণ করা হয়েছে, তার মধ্যে একটি নাম হচ্ছে ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে প্রারম্ভিকা, অর্থাৎ কোন জিনিস শুরু করার সময়তে তেলাওয়াত করা। দুই, এই সূরাটির আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্য। এই সূরা থেকে মানুষ আরোগ্য লাভ করবে, সুস্থ হবে। অসুখে পড়ে গেলে এই সূরা থেকে কেউ যদি পড়ে, তার গায়ে ফুঁক দেয়, অবশ্যই সে ভালো হবে ইনশাল্লাহ। তবে এটা আপনারা জেনেছেন যে সাহাবায়ে কেরামগণ সূরা ফাতিহা পড়ে সাপে কাটা রুগীকে ঝাড়ফুঁক করেছেন, তার বিষ নিচে নেমে গেছে। এগুলো শুনেছেন তো? শুনেছেন। এখন কোন মৌলভী সাহেবকে বলুন তো, সূরা ফাতিহাটা তেলাওয়াত করে একজনকে বিষাক্ত সাপে কামড়িয়েছে, তার বিষটাকে একটু নামিয়ে দেওয়ার জন্য হবে? হবে তো না, বরং আরো বিষ ওই পিছনে গিয়ে গুনুন, ওই পিছনে পিছনে গিয়ে গুনুন। হবে তো না, বরং বিষ মাথায় উঠে ও ঝটপট ঝটপট করে মারা যাবে। কারণ কি বলুন তো? কারণ একটা, সেই ফাতিহা আজও আছে, সেই মানুষগুলি আজ আর নেই। কি বললাম বুঝলেন? সেই মানুষগুলি আজ আর নেই। নাম্বার দুই, এই সূরাটির নাম হচ্ছে উম্মুল কিতাব, অর্থাৎ পবিত্র আল কিতাবের, আল কোরআনের মা। আরবিতে মাকে বলা হয় উম্মুন, বলা হয় না? বলা হয়। কাবাকে বলা হয় উম্মুল কুরা, অর্থাৎ গ্রাম সমূহের কি সেন্টার। উম শব্দের অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু, সেন্টার। আরবিতে মাকে উম্মুন বলা হয় কেন? দেখুন, আমি জন্মগ্রহণ করেছি, আমার একটা বেটি, আমার একটা বেটা। যদি আমার বেটি বেটা থেকে ধরা হয় পিছনে হটে হটে, তাহলে দেখা যাবে আমার পরিবারের মেন সেন্টার হচ্ছে আমার মা। মা না, মা। তার মানে বোঝা যাচ্ছে যে গোটা কোরআন মাজিদ একদম সূরা নাস থেকে নিয়ে সূরা বাকারা পর্যন্ত টোটালি যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সব কিছুই মূল কথাটা সূরা ফাতিহার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। নাম্বার দুই, পবিত্র আল কোরআনে ছোট্ট একটি সূরা আছে, তার নাম সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি যদি কেউ তিনবার যদি তেলাওয়াত করে, তিনবার পরিপূর্ণ কোরআন মাজিদ তেলাওয়াত করলে যতটা নেকি পাওয়া যাবে ততটা নেকি তার আমলনামাতে দিয়ে দেওয়া হবে।
এত গুরুত্বপূর্ণ একটি সূরাকে কোরআনের প্রথমে আনা হলো না, অথচ ফাতিহাকে প্রথমে আনা হলো। কারণ কি? কারণ হচ্ছে এই যে সূরা ইখলাসের ভিতরে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় অর্থাৎ তাওহীদ, তাওহীদ ছাড়া দ্বিতীয় অন্য কোনো আলোচনা নেই। কিন্তু ফাতিহা এমন একটি সূরা যে সূরার ভিতরে সমস্ত বিষয়ের আলোচনা আপনি এই সূরার ভিতরে পেয়ে যাবেন। এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে উম্মুল কিতাব। আর একটা পয়েন্ট আপনাকে বলে রাখছি, জিজ্ঞাসা করব, চটপট করে উত্তরটা দেন, আপনারা জানা থাকলে বলবেন। এক, আমি নামাজে দাঁড়িয়ে দাঁড়ালাম, আল্লাহু আকবার, ফাতিহা পড়া শেষ, আমি তেলাওয়াত করছি কি? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তেলাওয়াত করলাম, এটা সূরা বাকারার একটি আয়াত। আচ্ছা বলুন তো, আমি যদি সূরা বাকারার কোন আয়াত মাঝখান থেকে যদি তেলাওয়াত করি, আমার নামাজ হবে কি হবে না? হ্যাঁ, আপনারা আমার ভাষা বুঝতে পারছেন?